যাদবপুরের পর এবার পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বাতিল করল রাজভবন। সূত্রের খবর, মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে একটি চিঠি দিয়ে এই কনভোকেশন বাতিলের কথা জানানো হয় রাজভবনের তরফে। প্রসঙ্গত, আগামী 27শে এপ্রিল এই সমাবর্তন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যদিও অভিযোগ, রাজ্যকে না জানিয়েই রাজ্যপাল নিয়োজিত অন্তর্বর্তী উপাচার্য রাজকুমার কোঠারি এই কনভোকেশন অনুষ্ঠানের পরিকল্পনা করেন। এরপরেই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে একটি বিবৃতি প্রকাশ করে ওই সমাবর্তনকে বেআইনি বলে দাবি করা হয়। এরপর রাজভবনের তরফেও ওই সমাবর্তন বাতিল করা হয়েছে। লোকসভা ভোট সম্পন্ন হওয়া অবধি স্থগিত পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, এমনটাই সূত্রের খবর। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য রাজকুমার কোঠারি জানালেন, ভোটের জন্যই স্থগিত করা হয়েছে সমাবর্তন, ভোট ছাড়া অন্য কারণ নেই।
ইলেকশন ছাড়া আর কোনো কারণ নয়। ইলেকশনের জন্য নানান রকম অসুবিধা হচ্ছে আর কি, এই আর কি, আর কোনো কারণ না। আমার কাছে একটা অর্ডার এসেছিল রাজভবন থেকে কনভোকেশন করার। এবার শিক্ষক সংগঠন এবং সবার অধিকার আছে, তারা ডেপুটেশন দিয়েছে সমস্ত, এবং তাদের দাবিও আমার কাছে এসেছিল, পেশ করেছে। সেটা হচ্ছে একটা পার্ট। কিন্তু রাজভবন থেকেই আমার কাছে একটা নির্দেশ আসে যে ইলেকশন পিরিয়ডের পরে আবার নতুন ডেট অ্যানাউন্স করা হবে।
যদিও ওয়েবকুপা রাজ্য সহ সভাপতি মণিশঙ্কর মণ্ডল জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক রাজ্য জানিয়েছে অস্থায়ী উপাচার্যের সময়কালে কোনো কনভোকেশনই বৈধ নয়।
রাজ্য সরকার কি বলছেন? রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক বলেছেন এই অবৈধ বা অস্থায়ী ভিসিদের সময়কালে কোনো কনভোকেশন বৈধ নয়, সেটা সম্পূর্ণ অবৈধ। তাই এই অবৈধ কনভোকেশনকে রাজ্য সরকার চিঠি দিয়ে বাতিল করবার আর উপদেশনামা পাঠায়, অর্থাৎ অ্যাডভাইজারি পাঠায়। আমি সাধুবাদ দেব সমস্ত ওয়েবকুপার সদস্য এবং বারাসাত রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টেক হোল্ডার্সদের, যাদের সম্মিলিত প্রচেষ্টায় এবং উদ্যোগে এবং প্রয়াসে এই কনভোকেশনকে, অবৈধ কনভোকেশনকে প্রতিহত করা গেছে।
সমগ্র ঘটনায় তৃণমূলের শিক্ষক সংগঠন ওয়েবকুপারের দাবি, এক প্রকার রাজ্যের চাপেই এই বেআইনি সমাবর্তন অনুষ্ঠান বাতিল করেছেন রাজ্যপাল। যদিও এই তত্ত্ব মানতে নারাজ রাজভবন। তাদের দাবি, নির্বাচনের কারণেই স্থগিত সমাবর্তন। সব মিলিয়ে এই ঘটনায় ফের একবার কি প্রকাশ্যে রাজ্য রাজভবন সংঘাত, সমাবর্তনের সঙ্গে জুড়ে পড়ুয়াদের ভবিষ্যৎ। এবার কনভোকেশন বাতিল হওয়ায় কি বঞ্চিত রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা? মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.